আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আমাদের আরেকটা মেশিন সেল হয়ে গেল। আবু নাইম ভাই আসছিল হলো কিশোরগঞ্জ থেকে। ওনার চয়েস হলো তোশিবা স্টুডিও, এটা ছিল two three zero three A, খুব ফ্রেশ কন্ডিশনের একটা মেশিন ছিল। আমি একটা ফটোকপি করে দেখাই যে আসলে কেমন কোয়ালিটি হয়। কাছে জুম করে না, এই যে ফটোকপি এটা হয়ে গেছে। এটা একটা বই থেকে দিছি আমরা। এটা দাগ হলো তো বইয়ের এই মাঝখানের কারণে। একদম ফ্রেশ কন্ডিশন ফটোকপি হবে, আলাদা কোনো দাগ এমনকি হবে না, এমনকি লেখাগুলো অরিজিনাল থেকে অবশ্যই ভালো হবে, গ্লেজটা ভালো হবে। গ্লেজটা ভালো হয় মূলত ডেভেলপার এমনকি ড্রাম যদি অরিজিনাল থাকে, এমনকি নতুন দেওয়া হয়, সেক্ষেত্রে এটা ভালো হয় কোয়ালিটি। আর যদি এগুলো যদি নর্মাল থাকে সেক্ষেত্রে আবার লেখা একটু ব্লার হয়, একটু ঝাপসা হয়, এই টাইপের হয়। তো আবু নাইম ভাই, আপনি আপনাকে দেখালাম ফটো করে, আপনার কাছে কেমন মনে হইলো?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আমি কিশোরগঞ্জ থেকে আসছি। ভাইয়ের মূলত একটা ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে আমি মূলত ভিডিওর যে কোয়ালিটিগুলো দেখছিলাম, এখানে এসে আমার কাছে বাস্তবতা ঠিকই মনে হচ্ছে। আর এখন আমার সামনে যে চেক করে যেই মানে আমাকে বাস্তবতা যে দেখাচ্ছে, বাস্তবতার সাথে মিল আছে মোটামুটি, সব দিক দিয়ে বেটার মনে মনে হইলো আর কি আমার কাছে। জি, thank you.
জি ঠিক আছে, আবু নাইমকে অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের এই মডেলটা নিল। আসলে এই মডেলটা একটু লং লাস্টিং হয়, এমনকি টেকসই ভালো হয় যদি সবকিছু মোটামুটি ভালো থাকে, গিয়ার বক্স, তারপর ডেভেলপার, ডেভেলপার ইউনিট এবং হিট সেকশন, এগুলো যদি খুব ভালো থাকে, এমনকি মেশিনগুলো খুবই ভালো টেকসই হয়। এই জন্য আপনারা যারা নতুন শুরু করতে যাচ্ছেন এই মডেলটা চয়েস করতে পারেন। এটাতে আপনারা কম্পিউটার থেকে পিন কালার স্ক্যান করতে পারবেন, পেন ড্রাইভ থেকেও পিন কালার স্ক্যান করতে পারবেন, তারপর ড্রয়ার থেকে বাইপাস থেকে করতে পারবেন। তারপর ছয়শো টাকার কালি দিয়ে প্রায় ষোলো থেকে আঠারো হাজারের মতো ফটোকপি করা যায়। আর টোনার থেকে টোনার যেটা আছে সেই টোনার দিয়ে দশ থেকে বারো হাজারের মতো করা যায়। তাছাড়া এটা জুম ইন জুম আউট আছে, আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে নিয়ে ফোর হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত জুম ইন জুম আউট করা যাবে। সকল ধরনের paper size A three, legal, A four এগুলো দিয়ে আপনারা ফটোকপি করতে পারবেন সবগুলো। বোর্ড আইডি কার্ড ডুপ্লেক্স হবে, এপিটিপির একসাথে ফটোকপি করবে, আপনার কাগজ আবার ঘুরাই দেওয়া দরকার হবে না। তো আর তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে আরো প্রচুর পরিমাণ ঠিকানা আছে, নতুন মেশিন আছে, ল্যামিনেটিং মেশিন আছে, ল্যামিনেটিং আছে এই পাশে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা মালিবাগ রেলগেট এক হাজার বাষট্টি সি। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তাছাড়া কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চান তারা দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করলে আমরা কন্ডিশনের মাধ্যমে যে কোনো জেলায় এটা পাঠিয়ে দিয়ে দেবো। তার আগে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা শিওর হতে পারেন। ল্যামিনেটিং মেশিন নতুন আছে, তারপর প্রিন্টার মেশিন এটা যদি সেকেন্ড হ্যান্ড নতুন আমাদের কাছে পাবেন। সেকেন্ড হ্যান্ড প্রিন্টার খুবই কম আছে আমাদের কাছে। তো ল্যামিনেটিং মেশিন যেটা হেভি ডিউটি মেশিন ওইটা পাবেন চার হাজার পাঁচশো টাকা। আর এটা আসছে আমাদের সেকেন্ড হ্যান্ড, এটা মাত্র ছয়শো কপি হয়েছে। আমি অন্য একটা সময়ে পোস্টে এটা নজল চেক সহ আমরা এটা পোস্ট করব। এটা ছয়শো কপি হয়েছে মাত্র।
অরিজিনাল কালি সব কিছু আছে। এটা প্রাইস হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা। তারপর আমরা অন্যান্য ফটোকপি মেশিনের আপডেট হলো যে পঁচিশ তেইশ এডি, এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা অটো ডুপ্লেক্স হবে এটা। তারপরে একই মডেল আরও আছে, এটাও স্টুডিও পঁচিশ তেইশ এডি, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আরেকটা আছে হলো Toshiba studio two three two three M, এটার প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তারপর এই পাশে যেটা আছে তেইশশো তিন, তেইশশো তিনের মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো এটা তেইশশো তিন two three zero three A, এটা প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা। এটা একই মডেল বাইশ হাজার পাঁচশো টাকা। তবে আমাদের তোশিবা স্টুডিও এইখানে আরেকটা আছে ফ্রেশ কন্ডিশনের, এটা এইটা প্রাইস হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমাদের আরেকটা তেইশশো নয় আছে, এটা এইটা একই মডেলের সেল হয়ে গেল। তারপরে আমাদের এখানে পঁচিশ তেইশ আছে আরো, এটা সরি পঁচিশ তেইশ এডি, এটাও ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর হলো যে পঁচিশ তেইশ এ উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আর পঁচিশ তেইশের এর মধ্যে আরেকটা ক্যাটাগরি, এটা সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই পাশেও তেইশশো তিন আছে, তারপরে তেইশশো ছয় আছে, এগুলো বিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন মেশিন আছে আমাদের কাছে। যারা নিতে চান আমাদের স্ক্যানার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো ঢাকা মালিবাগ রেলগেট এক হাজার বাষট্টি সি মডার্ন টেকনোলজি। আর হলো আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে ইউটিউব চ্যানেলে চেক করলে আমাদের সম্পর্কে সবকিছু জানতে পারবেন। যারা আমাদের এখান থেকে মেশিন নিছে তাদের রিভিউ দেওয়া আছে এখানে, আপনাদের সুবিধার্থে ওখানে দিয়ে রাখছি। ইনশাল্লাহ যারা ভালো কোয়ালিটি এবং ফ্রেশ কন্ডিশনে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।